কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম, চলে গেছে অফিসের, যেখানে অরুণাভ এসছিল ছুরি মারা অবস্থায়, শ্যামলীর কাছে সাহায্য চেয়েছিল। কোথাও কিছু খুঁজে পাচ্ছে না শ্যামলী আর অনিকেত। একজন ময়লার ট্র্যাশ নিয়ে যাচ্ছিল, সেই ট্র্যাশটা একজন গাড়িতে ধাক্কা দেওয়াতে পড়ে গেছে। সেইখানে শ্যামলী দেখতে পেয়েছে ছুরির বাঁটটা, সেইটা দেখিয়েছে অনিকেতকে। সমস্ত প্রমাণ তথ্য পেয়ে গেছে। এবার বলছে কি করে হাতে নাতে ধরা যাবে। তখন শ্যামলী বলল, আপনি বাড়ি গিয়ে বলুন যে ডাক্তার দেখিয়ে এসেছি, আর বলেছে যে অবস্থা ভালো না, আরেকবার যদি এরকম দেখে তাহলে হাসপাতালে দিতে হবে। দেখবেন ওরা একবার শেষ চেষ্টা করবে। সেই মতো বাড়িতে গেছে, সকলকে বলেছে যে শ্যামলীর এরকম শরীর ভালো না। সমস্তটা শুনলো তৃষা। এবার ওরা শেষ চেষ্টা একবার করবে।